তার মানে ওই দিন ভার্সিটির অন্ধকার রুমের ব্যক্তিটি আপনি ছিলেন ইউভান ভাই?
আনায়ের চোখ বড় বড় হয়ে যায়, মনে হাজারটা প্রশ্ন তার। ইভান তার কাছে একটা রহস্য লাগছে বয় আর কিছু না। ওই দিন অন্ধকার রুমে আনায়াকে এভাবে ইভান স্পর্শ করেছে ভাবলেই কেঁপে উঠে সে। ঠিক সেই মুহূর্তে চারিদিকে আলো নিভে যায়। আনায়া পুনরায় আতঙ্কিত হয়ে দু হাতে মুখ চেপে ধরে। মনে পড়ে যায় সেদিনের কথা। তার চারপাশে একদম নিস্তবতা, কেবল তার নিজের নিঃশ্বাসের শব্দ সে শুনতে পাচ্ছে, কিন্তু সেটা কি আসলেই তার নিজের? হঠাৎ একটা শীতল ভারী নিঃশ্বাস আনায়ার ঘাড়ের কাছে এসে থামে। আনায়ার পুরো শরীর জমে গেল। তার হৃদস্পন্দন এত দ্রুত চলতে লাগলো যে বুকের ভেতর এক বিশৃঙ্খলা সৃষ্টি হলো। আনায়া টের পায় দ্বিতীয় ব্যক্তির উপস্থিতি। তখনই একটা শক্ত হাত তার কোমর পেছন থেকে আঁকড়ে ধরে। আনায়া অস্পষ্ট স্বরে শব্দ করে ওঠে।
আ
আনায়ার নিঃশ্বাসটা আরো গভীর হলো। সে বুঝতে পারছে না কে। তার শরীরের প্রতিটা নার্ভ জমে গেল। আনায়ার ছোটার জন্য চেষ্টা করতেই তার কানের কাছে ঠান্ডা গাঢ় পুরুষালী কণ্ঠ শুনতে পেল।
হুশ, don't move.
আনায়ার হৃদস্পন্দন যেন কানে তালা লেগে যাওয়ার মতো বাজছে। সে এই গলার আওয়াজ চিনতে পারবে না, এটা অসম্ভব। তার বড্ড কাছের পুরুষের কণ্ঠের আওয়াজ এটা। আনায়া কাঁপা কাঁপা কণ্ঠে শুধালো।
ইউভান ভাই,
অন্ধকারের মধ্যেই ইভান বাঁকা হেসে মুখ ডুবালো আনায়ার চুলে। মুহূর্তেই আনায়া শিউরে উঠে। ইভানের ভারী নিঃশ্বাস আনায়ার তর্কে ছুঁয়ে যাচ্ছিল। ইভান তখন নেশালু কণ্ঠে শুধালো।
বুঝতে এত দেরি কেন হলো সানশাইন?
আনায়া চোখ বন্ধ করে কেবলই নিঃশ্বাস নেয়। ইভানের এতটা কাছাকাছি আসা তার জন্য দুষ্কর। সে এবার হুইস্কি কণ্ঠে বলে ওঠে।
আমাকে ছেড়ে দিন ইউভান ভাই।
ইভান পুনরায় গাঢ় কণ্ঠে আওড়ায়।
কেন, তুই তো স্বইচ্ছায় এসেছিস এখানে, তাই না? আমি বলেছি আসতে? নিজেই যেহেতু ধরা দিয়েছিস তাই ছাড়া পাবি না।
আনায়ার গলা কাঁপছে, কি করবে সে এখন বুঝতে পারছে না। সেই মুহূর্তে আবার আলো ফিরে আসে, চারদিকে আলোকিত হয়ে ওঠে। আনায়া হাঁপ ছেড়ে বাঁচে। ইভান আনায়াকে ছেড়ে দু কদম পিছে হাঁটে। আনায়া এবার পেছন ফিরে ইভানের পানে তাকায়। ইভান ঠিক তার দিকে তাকিয়ে আছে। তখনই ইভান প্রশ্ন করে ওঠে।
তাহলে বল, কেন এসেছিস এখানে? তুই তো আসবি না বলেছিলি, তাই না? তাহলে কেন এলি? হুম?
আনায়া নার্ভাস হয়ে পড়ে, নিজের উপর গালি দিতে ইচ্ছা করছে, কেন যে নির্লজ্জের মতো আসতে গেল। এখন কি উত্তর দিবে সে ইভানের? আনায়া ভাবতে ভাবতে বলে ওঠে।
এই না মানে আপনার অটোগ্রাফ নিতে এসেছি আমি, কিন্তু আপনি তো দিলেন না। বড্ড অহংকার আপনার মধ্যে ইউভান ভাই।
ইভান ভ্রু কুঁচকে তাকায়, তার মনে মনে ভীষণ হাসি পায়। তার ঠোঁটের কোণে এক নিঃশব্দ হাসি খেলে গেল।
অহংকার? তার মানে তুই আমার কাছে অটোগ্রাফ চাস? তবে আমি তো যাকে তাকে নিজের অটোগ্রাফ দেই না, কিংবা যেখানে সেখানে সাইন করি না। আমার অটোগ্রাফ নির্দিষ্ট মানুষের জন্য বরাদ্দ।
আনায়ার কাছে কথাগুলো কেমন ভয়ঙ্কর শোনালো। ইভান এক পা এক পা করে এগিয়ে আসছে। আনায়ার পেছনে দেওয়াল, একেবারে মিশে যায় দেওয়ালের সঙ্গে। ইভান একেবারে কাছাকাছি এসে দাঁড়ায়। আনায়া কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল।
কি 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 করছেন আপনি? হ্যাঁ?
ইভান গভীর দৃষ্টিতে তাকিয়ে শুধালো।
Are you ready to take the autograph?
মুহূর্তেই আনায়ার শির দ্বারা বেয়ে ঠান্ডা একটা স্রোত নেমে যায়। সে কিছু বলতে যাবে তার আগেই ইভান একটি কালো কাপড় এর চোখ বেঁধে নেয়। আনায়ার বোধগম্য হয় না ইভানের এহেন আচরণ। অর্থাৎ ইভান এক হাত আনায়ার কোমরে রাখে। ঠান্ডা স্পর্শ পেয়ে কেঁপে উঠে আনায়া। ইভান অন্য হাত ধীরে ধীরে আনায়ার কাঁধে রাখল, তারপর তার আঙ্গুলের ডোগা নামিয়ে আনলো পিঠের ওপর দিয়ে। স্পর্শ এতটাই ধীর ছিল যে আনায়ার গা কাটা দিয়ে উঠল। কোনোভাবে তার জামার চেন খুলে ফেলে, ফলস্বরূপ জামাটা একটু ঢিলে হয়ে নিচে নেমে পড়ে, যার কারণে বক্ষের কিছু অংশ উন্মুক্ত হয়। আনায়ার শরীরের প্রতিটি অংশ যেন চুম্বকের মতো ইভানের দিকে আকৃষ্ট হতে থাকে। আনায়ার এবার নিজের আক্ষিদ্বয় বন্ধ করে নেয় সঙ্গে সঙ্গে। ইভান তার হাত উন্মুক্ত পিঠের উপর থেকে ধীরে কোমরের কাছে নামিয়ে আনে। ইভান বুঝতে পারে যে আনায়া কাঁপছে। সে নিজের মুখটা কানের কাছে এনে ফিসফিসিয়ে আওড়ায়।
You get nervous when I touch you.
Anaya জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে, কোনো কথার উত্তর দিতে পারে না। তার সমস্ত শরীর পাথরের ন্যায় শক্ত হয়ে আছে। ইভান ধীরে ধীরে ধাতব কলমটি নিয়ে আনায়ার উন্মুক্ত বুকের উপর অংশে সাইন করতে শুরু করে। চোখ বন্ধ করেও নিখুঁত সাইন করছে ইভান। কলমের ধাতব ঠান্ডা স্পর্শ আনায়ার শরীরের মধ্যে ঝাঁকুনি দিয়ে ওঠে। তার শ্বাস এক মুহূর্তের জন্য থেমে যায়। আনায়ার খুব ইচ্ছে হচ্ছে বাধা দেওয়ার, কিন্তু পারছে না কোনো এক অদৃশ্য শক্তির জন্য।
ইভান ইচ্ছাকৃতভাবে কলমটি দিয়ে ত্বকে আরো চাপ প্রয়োগ করল। মুহূর্তেই আনায়ার হাত গিয়ে ঠেকে ইভানের বুকে। সে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। ইভান নিঃশব্দে হেসে কলমটি সরিয়ে আনে। ইভান তার হাত সরিয়ে আনায়ার উন্মুক্ত পিঠে রাখে পুনরায়। ঠান্ডা এবং শীতল কণ্ঠে ইভান বলে ওঠে।
Do you feel something for me, sunshine?
Anaya চোখ মেলে তাকায়। ইভানের চোখে এখনো কাপড় বাঁধা। সে এবার নিজের থেকে দৃষ্টি ফেলে তার পরনের বস্ত্র সম্পূর্ণ আলগা হয়ে আছে। সে সেটা ঠিক করবে তার কোনো উপায় নেই, কারণ ইভান তাকে নিজের মধ্যে বন্দি করে নিয়েছে সম্পূর্ণ। আনায়া নিজেকে সামলে গম্ভীর কণ্ঠে শুধালো।
আপনি কি করছেন ইউভান ভাই? অন্যজনকে বিয়ে আবার আমায় ছুঁতে চাইছেন। আপনার এই দৈত্য আচরণের অর্থ কি? কেন এক হৃদয়কে ভেঙে অন্য হৃদয়ের মায়ায় জড়াতে চাইছেন?
ইভান ঠোঁট কামড়ে ধরে নিজের মুখ আরেকটু এগিয়ে আনে আনায়ার গলার কাছে। আনায়া পুনরায় দুর্বল হয়ে পড়ে, কারণ ইভানের গরম নিঃশ্বাস এখন সে অনুভব করতে পারছে। তখনই পুনরায় ঠান্ডা কণ্ঠ ভেসে আসে।
Because I am a bad boy and I can do anything, anything I want. কিন্তু এটা তো আমার প্রশ্নের উত্তর না sweetie. Answer me, if I touch you, can you handle it?
Anaya চুপ হয়ে যায়। তার ঠোঁট কাঁপে, কিন্তু কোনো শব্দ বের হয় না। কি উত্তর দিবে সে? ইভানের স্পর্শ তাকে মুহূর্তে কাবু করে ফেলেছে। ইভান তার হাত আনায়ার পিঠে আর একটু গভীরভাবে স্পর্শ করে। দম বন্ধ হয়ে আসে মুহূর্তেই আনায়ার। ইভান বাঁকা হেসে সে খুব ভালো মতো বুঝতে পারছে তার স্পর্শ আনায়ার উপর কতটা প্রভাব ফেলেছে। ইভান আবারও নেশালু কণ্ঠে শুধালো।
I will touch you so deeply. You know what means deep touch? Deep deep touch means the touch of my hands will reach every sensitive part of your body. Can you handle me, sunshine?
ইভানের প্রতিটি কথা যেন এক একটি শিকল হয়ে আনায়াকে বন্দি করছে। আনায়া লজ্জায় নুয়ে পড়ে, কান গরম হয়ে যায় তার। একটা মানুষ এতটা নির্লজ্জ কথা কিভাবে বলতে পারে? সি সি। সে একটু স্পর্শ বুঝতে পেরেছে তার জীবনের প্রতিটি অধ্যায়, প্রতিটি নিঃশ্বাসে এখন ইভানের অস্তিত্ব অমোঘ হয়ে দাঁড়িয়েছে। আর যাই হোক, সে ইভানের সামনে দাঁড়াতে চায় না। তার কঠিন কথাগুলো পরিপ্রেক্ষিতে কোনো উত্তর দেওয়ার তার সাধ্যের বাইরে।
Please let me go, please.
Ivan বাঁকা হেসে আনায়ার ড্রেসের জিপ ধীরে ধীরে উপরে উঠায়। আনায়ার শ্বাস আটকে আসে। ইভানের ঠান্ডা আঙ্গুল বারবার আরুর গলা পিঠ ছুঁয়ে যাচ্ছে। জিপ লাগানো শেষ। ইভান আনায়াকে ছেড়ে কিছুটা দূরে গিয়ে দাঁড়ায়। আনায়া হাঁফ ছেড়ে বাঁচে। এতক্ষণ তার দম বন্ধ হয়ে আসছিল। ইভান এবার তার চোখের বাঁধনের কাপড়টা খুলে ফেলে অষ্টাদশীর লাজুক মুখশ্রীর দিকে তাকায়। আনায়ার সাহস হয় না সেখানে দাঁড়ানোর, তাই সে তাড়াতাড়ি ইভানের পাশ কাটিয়ে পা বাড়ায়। সেই মুহূর্তেই ইভান ঠান্ডা কণ্ঠে শুধালো।
পালিয়ে যাচ্ছিস?
আনায়া থেমে দাঁড়ায়, লজ্জায় গাল লাল হয়ে যাচ্ছে, ভয়ে শুকনো কয়েকটা ঢোক গিলে বলে।
আমি কেন পালাবো? অনেক রাত হয়ে গিয়েছে, বাসায় কাউকে না জানিয়ে এসেছি, তাই বাসায় ফিরতে হবে।
ইভান এবার পেছন দিকে ফিরে বলে।
এখন একা বাসায় যাওয়ার প্রয়োজন নাই, আমার গাড়িতে উঠে বস, উঠে বস, আমি কিছু কাজ কমপ্লিট করে আসছি।
না, তার কোনো প্রয়োজন নেই, আমি একা একা যেতে পারবো ইউভান ভাই।
ইভান শক্ত চোখে দাঁতে দাঁত চেপে বলে।
তোর কাছে অনুমতি চাইনি আমি আনু, যেটা বলছি সেটা কর বিনা বাক্যে। তোকে অন্যভাবে কথা শোনাতে বাধ্য করিস না আমায়।
আনায়া রাগে ঘন ঘন নিঃশ্বাস নেয়। এই লোকটা তাকে হুমকি দেওয়া ছাড়া কিছু করতে পারে না। আনায়ার পিছন থেকে রুহি ডেকে ওঠে।
আলু, তুই এখানে কিভাবে এলি? তুই তো বাসায় ছিলি, তাহলে এখানে কি করছিস?
আনায়া ঘাবড়ে পেছনে ফিরে রুহির দিকে তাকায়। তার মাথার ভেতর দ্রুত একটা বাহানা খুঁজতে থাকে। ইউভানের সাথে দেখা করতে এসেছে এটা তো আর সরাসরি বলতে পারবে না। গলার ভেতর যেন শব্দ আটকে যাচ্ছে। আনায়া কোনো মতে ইনিয়ে বিনিয়ে বলে।
আমি তো আসলে।
ঠিক তখনই পেছন থেকে তানহা হেঁটে আসে আর আনায়াকে দেখে একেবারে থ হয়ে যায়। অদ্ভুত কণ্ঠে বলে।
আনায়া, তুই এখানে?
তানহার চোখ মুখে অবিশ্বাসের ছাপ। এই জায়গায় আনায়াকে সে একদমই এক্সপেক্ট করেনি। আনায়া চুপ, তার বুকের ভেতর ধুকপুক শব্দ বেড়েই চলছে। সে ভাবছে কিভাবে এই পরিস্থিতি সামলাবে। তানহার চোখে সন্দেহ, অবিশ্বাসও লুকিয়ে আছে। তানহা কণ্ঠস্বর একটু কঠিন করে ওঠে।
কি হলো, কথার উত্তর দিচ্ছিস না কেন? তুই এখানে কি করছিস?
আনায়া শক্ত চোখে তাকায়। সবাই এমন ভাবে জিজ্ঞাসা করছে যেন সে কোনো বড় অপরাধ করে ফেলেছে। বুকের মধ্যে একটা ক্ষোভ দানা বাঁধছে। সে মুখ ফসকে বলে ফেলে।
কেন? আমার কি এখানে এসে কোনো ক্রাইম করে ফেলেছি?
তুই এত রেগে যাচ্ছিস কেন আনায়া? আমরা শুধু তোকে জিজ্ঞাসা করলাম।
আনায়া চুপ হয়ে যায়, যেন নিজের রাগের স্রোতে নিজেই ডুবে যাচ্ছে। ঠিক তখনই তানহা পুনরায় ব্যঙ্গ করে বলে ওঠে।
এটার জন্য শিক্ষা দরকার, মিনিমাম ভদ্রতা যার মধ্যে নাই, যেখানে সেখানে যাত্রার সাথে।
Stop nonsense.
ইউভানের গম্ভীর কণ্ঠের হুঙ্কারে চারপাশ জমে ওঠে। সঙ্গে সঙ্গে সবাই চুপ হয়ে যায়। এতক্ষণ ধরে দাঁড়িয়ে এসব মেয়েদের ড্রামা সহ্য করছে ইউভান। এবার তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আনায়ার রাগ তখন তীব্র আগুন হয়ে দাউ দাউ করছে। তার নিঃশ্বাস গাঢ় হয়ে আসে, বুকের ভেতর যেন দাবানল চলছে। তানহাকে এবার সে ছেড়ে দিবে না। পুনরায় তেতে উঠে বলে।
হ্যাঁ, আমার মধ্যে ভদ্রতা নাই, আমি অভদ্র। খুশি? এখন যদি অভদ্রের মতো আচরণ করি মেনে নিতে পারবেন তো তানহা আপু?
তানহার গায়ে লাগে ভীষণ কথাগুলো। ইউভানের সামনে আনায়া তাকে এভাবে অপমান করেছে। সে রাগে কাঁপতে থাকে। কিছু বলতে যাবে সেই মুহূর্তেই ইউভান ঠান্ডা গাঢ় কণ্ঠে বলে ওঠে।
তোদের এসব ড্রামা শেষ হলে গাড়িতে গিয়ে বস, বাসায় যেতে হবে। আর কারোর মুখ থেকে একটা কথা শুনতে চাই না আমি, লাস্ট ওয়ার্নিং দিলাম।
শেষের কথাটা আনায়ের দিকে তাকিয়েই বলছে ইভান। ইভানের চোখের ভাষা কঠিন, নিষ্প্রাণ লাগছে তার কাছে। আনায়ার ভেতরে অভিমান এবার গলা চেপে ধরেছে, কিন্তু সে কি চুপ করে থাকার মেয়ে? না, সে কেন চুপ থাকবে? সে এবার রাগী গলায় বলে ওঠে।
আমি কেন চুপ থাকবো? আমি তো অভদ্র, তাই না? আর ভদ্র আর অভদ্ররা কখনো কারোর কথা শোনে না, তাই আমি আপনার কথা শুনতে পারলাম না। সরি, আমাকে অভদ্রতামি করতে দিন।
ইভান দীর্ঘ নিঃশ্বাস ফেলে রাগ সংবরণ করার চেষ্টা করতে থাকে, কিন্তু আনায়ার মুখের উপর এভাবে কথা বলা তার মোটেও পছন্দ হয়নি। মেয়েটার এত সাহস কোথায় পায়, এত স্পর্ধা। আনায়ার চোখ দুটো অগ্নি শিখার মতো জ্বলছে। ইভান ঠান্ডা কণ্ঠে গর্জে ওঠে।
থাপড়িয়ে গাল লাল করে ফেলবো বেয়াদব। তোর মুখ থেকে আমি আর একটা কথা শুনতে চাই না আনু, চুপচাপ গাড়িতে গিয়ে বস।
আনায়ার বুকের মধ্যে মোচড় দেয় কথাটা। এক মুহূর্তের জন্য শ্বাস নিতে কষ্ট হয়। আনায়ার বুকের মধ্যে শূন্যতা তৈরি হয়। সে কি সত্যি এতটা মূল্যহীন? এভাবে ধমক দিয়ে তাকে থামিয়ে দেওয়া যাবে? আনায়া আর কথা বলার সাহস পায় না। তানহা মুখে এক চিলতি হাসি ফুটে ওঠে। সে তো এটাই চাচ্ছিল, ইভান যেন আনায়াকে ধমক দেয়। সেখানে সেই মুহূর্তে আয়ান উপস্থিত হয়। আয়ান একসাথে সবাইকে দেখে কিছুটা হতভম্ব হয়ে তাকায়। বিষয়টা বুঝতে পারছে না এখানে হচ্ছেটা কি। সে অবাক হয়ে বলে।
এখানে কি করছো সবাই? বাইরের আবহাওয়া খুবই খারাপ, আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আর আনায়া, তুই এখানে কখন এলি?
আনায়া কোনো কথার উত্তর দেয় না। সে হনহনিয়ে পাশ কাটিয়ে বেরিয়ে যায়, যেন দম বন্ধ হয়ে আসছে এই পরিবেশে। রাগে অভিমানে অষ্টাদশীর হৃদয়ে ঝড় উঠে গিয়েছে। ইভান সেদিকে সরু দৃষ্টিতে চেয়ে রইল। রুহিত এতক্ষণ নীরব দর্শকের মতো সবকিছু দেখছিল। সে বুঝতে পারছে আনায়া খুব রেগে আছে, তাই সে আর দেরি না করে আনায়ার পিছু নেয়। ইভান এবার আয়ানের দিকে তাকিয়ে শুধালো।
তুই ওদের নিয়ে গাড়িতে গিয়ে বস, আমি আসছি।
আয়ান আর তানহা কোনো কথা না বলে সেখান থেকে বেরিয়ে যায়। ইভান তার অ্যাসিস্ট্যান্ট পিয়াসকে কল দিয়ে বাইরের প্রেস মিডিয়া সামলানোর নির্দেশ দিল, যেন আবার মিডিয়ার প্রশ্নের সম্মুখীন হতে না হয়। ইভানের চুলগুলো এলোমেলোভাবে পড়ে আছে কপালে। ইভান পা বাড়ালো বাইরে বের হওয়ার জন্য। বাইরে পিয়াস আরও কয়েকজন গার্ড তার জন্য অপেক্ষা করছে। ইভান এক মুহূর্ত অপেক্ষা না করে কনসার্ট থেকে বের হয়, কিন্তু তখনই চারিদিকে মিডিয়া ভিড় জমে যায়। তারা ইভানের বের হওয়ার অপেক্ষাই করছিল। ক্যামেরার ফ্ল্যাশিং লাইট একটার পর একটা ঝলসে ওঠে।
সাংবাদিকরা একসাথে চিৎকার করছে।
ইউভান, আপনার আজকের গান নিয়ে কিছু বলবেন? আপনার নতুন অ্যালবাম কবে আসছে? আপনি কি সত্যিই কোনো সম্পর্কে আছেন?
কোনো উত্তর দেয় না। চারিদিকে মেয়েরা হুমড়ি খেয়ে পড়ছে তার উপর। এসব কিছু নিয়ে সে মহা বিরক্ত। তার এসব প্রেস মিডিয়া একেবারে পছন্দ না। ইভান মুখ শক্ত করে বিরক্ত চোখে তাকায় ব্যক্তিগত অ্যাসিস্ট্যান্ট পিয়াসের দিকে তাকিয়ে ফিসফিসিয়ে বলে ওঠে,
If you even fuck this up, তোমার বডি কেউ খুঁজে পাবে না, এমনকি পুলিশও না।
পিয়াস ভয়ে মুহূর্তের মধ্যেই সিকিউরিটি গার্ডদের সংখ্যা বাড়িয়ে দেয় আর ইউভানের যাওয়ার জন্য এক ফাঁকা পথ তৈরি করে। স্টেজের কোলাহল থেকে বেরিয়ে ইভান হনহনিয়ে গাড়ির দিকে হাঁটে। গাড়িতে উঠে বসতেই পেছনের সিটে বসা আনায়া, তানহা, রুহি সজাগ হয়ে ওঠে। আনায়া তো রেগে বোম হয়ে আছে। ইভান তড়িঘড়ি করে গাড়ি স্টার্ট দিতে যাবে, তার আগেই একটা গার্ড এসে মাথা নিচু করে বলে।
স্যার, আমি কি আপনার সঙ্গে যাব?
ইভান এক ভ্রু উঁচিয়ে বিরক্ত নিয়ে তাকিয়ে বলে।
আমাকে দেখে কি ছোট হারিয়ে যাওয়া বাচ্চা মনে হয় যে একা যেতে পারবো না? Go to the hell before I lost my patience.
Ayan ইভানের দিকে তাকিয়ে বলে।
শান্ত হ ভাই,
ইভান গাড়ি স্টার্ট দেয়। তার ঘাড়ের রগ ফুলে উঠেছে। আমেরিকার কনসার্ট করার সময় তাকে এসব ভোগান্তি পোহাতে হয় না, কিন্তু বাংলাদেশে এখানকার মানুষ অনেক অসচেতন। গায়ের উপর ঢলে পড়া এসব মানুষ একবারে ইভানের অপছন্দ। সে ফুল স্পিডে গাড়ি চালাতে থাকে। গাড়ির ভেতরকার পরিস্থিতি সম্পূর্ণ নিশ্চুপ। কেউ কোনো কথা বলার সাহস পাচ্ছে না ইভানের ভয়ে। কিন্তু তখন ঘটে যায় আরেক বিপত্তি। বাইরে তীব্রভাবে ঝড় হওয়া শুরু করলো। ইভান ঠিক মতো গাড়ি চালাতে পারছে না। গাড়ির কাচের জানালাগুলো কাঁপছে। ঝড়ের দাপটে রাস্তার বাতিগুলো কাঁপতে শুরু করে। চারিদিকে বিদ্যুৎ ঝলকানি।
এভাবে গাড়ি চালানো সম্ভব হবে না।
আয়ান উদ্বিগ্ন গলায় বলে। হঠাৎ চারিদিকে তীব্র আলো, পুলিশের সাইরেনের শব্দ বাজতে শুরু করে। পুরো শহর একটা বিশৃঙ্খলার মধ্যে ডুবে গেছে। ইভান কোনো মতে গাড়ি থামিয়ে দেয়। বুঝতে পারছে না হঠাৎ এখানে পুলিশ কি করছে। আয়ান জানালা দিয়ে তাকিয়ে বলল।
এখানে কি হচ্ছে? এত পুলিশ কেন?
তখনই একজন পুলিশের গাড়ি চ্যানেলের কাছে এসে জানায়।
আপনারা সামনে এগোতে পারবেন না স্যার, কয়েকটা গাছ পুরো রাস্তার উপর পড়ে আছে, যার কারণে কোনো গাড়ি চলাচল করতে পারবে না। আর বাংলাদেশের শিশু পাচারকারী টিমকে ধরা হচ্ছে। অনেকদিন ধরেই এই অভিযান চালানো হচ্ছে। আজ তাদেরকে হাতে ধরতে পেরেছি আমরা, কিন্তু দুর্ভাগ্য তারা পালিয়ে অনেক দিকে গিয়েছে, তাই সমস্ত রাস্তা আমরা অফ করে রেখেছি।
ইভানের চোখ সজাগ হয়ে ওঠে। পেছনে বসা আনায়া সহ বাকিরাও চোখ বড় বড় করে তাকায়। সবার মতো আতঙ্ক এখন, কিভাবে এখন বাড়ি যাবে তারা? ইভান আর কোনো কথা না বলে গাড়ি উল্টো দিকে ঘোরায়। আয়ান চিন্তিত স্বরে প্রশ্ন করে।
আমরা এখন কোথায় যাচ্ছি ভাইয়া?
ইভান ঠান্ডা কণ্ঠে শুধালো।
পাশে একটা রিসোর্ট আছে, ওখানে আজকে রাতের জন্য থাকি, কাল সকালে বাসায় চলে যাব।
সবাই নিশ্চিন্ত হয়। আনায়া রুহি একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করে। ইভান গাড়ির আয়নার দিকে এক ঝলক আনায়ার পানে তাকায়। কিছুক্ষণ বাদেই গাড়ি এসে থামে রিসোর্টের ভেতরে। চারিদিকে এখনো জোরে জোরে বাতাস বইছে। আনায়া, ইভান সহ বাকিরা কোনো মতে গাড়ি থেকে নেমে রিসোর্টের ভেতরে প্রবেশ করে। আনায়া হাঁ হয়ে সবকিছু দেখছে। রিসোর্টটি পাহাড়ের গায়ে, সাদা মার্বেলের মেঝে, উঁচু ছাদ, চারপাশে সোনালি আলোয় ঝলমল করছে। এক কথায় মারাত্মক সুন্দর একটি জায়গা। রিসিপশনে গিয়ে আয়ান দ্রুত রুম বুকিং করে। ইভান চুপচাপ দাঁড়িয়ে ফোনে কিছু একটার উপর নজর রাখছে। আয়ান রুমের চাবি নিয়ে এসে গিয়ে সবার হাতে দেয়। তানহা অধৈর্যভাবে প্রশ্ন করল।
আমার রুম কোন দিকে?
আয়ান হাতের ইশারায় জানালো।
এই দিকটায়।
তানহা আর অপেক্ষা না করে নিজের রুমের দিকে এগোয়। দেখে মনে হচ্ছে জরুরি কোনো কাজ আছে। আয়ান রুহির হাতে রুমের চাবি দিয়ে বলল।
তোর রুম সামনের করিডোরে, আর আনায়ার রুম ইউভানের পাশে।
রুহি মাথা নাড়ায়, কিন্তু আনায়ার চোখ বড় বড় হয়ে যায়। সে নাকি এই বদমাশ ফকেস্টারের পাশের রুমে থাকবে, ভাবতেই গা শিউরে ওঠে। আর চোখে একবার ইভানের দিকে তাকায়। ইভানের আশেপাশের দিকে কোনো নজরই নাই। সে এক ধ্যানে ফোন দেখে যাচ্ছে। রুহি আর আয়ান চলে যায়। অবশিষ্ট থাকে আনায়া, যে বোকার মতো দাঁড়িয়ে আছে। প্রায় দশ মিনিট ধরে এভাবে দাঁড়িয়ে আছে রোবটের মতো। তবে ইভানের কাছে বিন্দু পরিমাণ পাত্তা পায়নি। সে রিসোর্ট চেনে না, একা একা কিভাবে যাবে যদি হারিয়ে যায়? আনায়া এবার বিরক্ত নিয়ে বলে ওঠে।
বলছি শুনছেন?
ইভানের মনোযোগ ভনষ্ট হয়। সে চোখ খুলে তাকায় আনায়ার পানে। এবার কণ্ঠে আওড়ায়।
শুনছি ম্যাডাম।
আমি রুমে যাব ইউভান ভাই।
তো আমি কি বেঁধে রেখেছি তোকে? যা।
আনায়ার ইচ্ছে করছে কি নিজের মাথার চুল নিজে টেনে ছিঁড়তে। এই লোকটা সব সময় তেরা তেরা কথা না বলে থাকতে পারে না। সে ঠোঁট চেপে বলল।